আমি নিজে ডলফিন দাদা জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন, আমি নিজে ডলফিন দাদা জঙ্গলের মতন।
কি সাকিব, আমি শুনলাম তোমাকে নাকি ক্লাস থেকে বের করে দিছে, কথাটা কি সত্য?
আরে দূর, চুপ থাকো তো আজাইরা।
আহ, যাই হোক, এ ফর আপেল আর বি ফর bat দেখেছো সবাই?
ওই কিছু তো দেখলাম না,
এত সুন্দর করে রাখলাম, তাও দেখো না।
কি লেখলা এগুলো? এতে আমার এবিসিডি লাগে অনেক সুন্দর।
এইবার বুঝলাম স্যার কেন তোমার ক্লাস থেকে বের করে দিছিল।
তুমি কিছু করতে পারবা না।
তুমি আমার ক্ষমতা সম্পর্কে জানো? আমার ক্ষমতা কত? পুরো স্কুল আমার ভয়তে কাঁপে।
এমনি বইল না, আমার হাত বুট বাইরে যাইতাছে।
হুঁ, এটা হার্টবিট না, হার্টবিট হবে।
উফ, একটা বললেই তো হয়, ডং বাদ দাও।
এই ঢং করছি আমি? আমার রাগ সম্পর্কে তোমার ধারণা আছে?
বাট কাহিনীটা বোয়া।
সাংঘাতিক ছেলে তো, পুরো মাথাটাই খারাপ করে ফেলবে।
আরে দূর, চুপ থাকো তো।
ক্লাস থেকে বের করে দিব কিন্তু।
কি যোগ্যতা আছে তোমার?
থাক, তোমাকে আর ক্লাস থেকে বের হতে হবে না, আমি নিজে বের হয়ে যাচ্ছি।
খোদাই বাপ নিয়ে চলে আইসো আজাইরা।